গৌরব জুয়েলার্সের পক্ষ থেকে আরো একবার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মানিক চলে এসেছি আরো একবার আপনাদের সকলের প্রিয় গৌরব জুয়েলার্সের অফিসিয়াল ফেসবুক থেকে। আজ যে কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, যারা ঝুমকা পছন্দ করেন, কানের দুল পছন্দ করেন এবং গর্জিয়াস ভাবে সাজতে পছন্দ করেন, সেই সব আপুদের জন্য দেখতে পাচ্ছেন টোটালি 350 ভরির নতুন ঝুমকার কালেকশন চলে আসছে আমাদের গৌরব জুয়েলার্সে। অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন দেখে পছন্দ করে নিতে পারবেন। চলুন দেখে আসি আজকের কালেকশনগুলো। রাজসিক ডিজাইন 21 ক্যারেটের মধ্যে 2 স্টেপ ঝুমকা, ফ্লোরাল কাজ করা উপরে পাশাটাতে। এটা হচ্ছে 21 ক্যারেটের হলমার্ক করা, আর এইটার ওজন হবে অনলি 2.5 ভরি। অনলি 2.5 ভরিতে পেয়ে যাবেন। কিউট একটা ডিজাইন, অনেক গর্জিয়াস ঝুমকার কালেকশন। ওয়াও একটা ডিজাইন, নাইস একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। যেসব আপুরা একটু লং ঝুমকা পছন্দ করেন 3 স্টেপের মধ্যে, এই ঝুমকাটা তাদের জন্য। এটার ওজন হবে অনলি 3 ভরি। 3 ভরিতে পেয়ে যাবেন অসম্ভব সুন্দর এই ঝুমকাটি 3 স্টেপের মধ্যে। দেখতেই পাচ্ছেন কাজগুলো দেখতে কত অসাধারণ এবং নিখুঁত ফিনিশিং করা হয়েছে ঝুমকাটার মধ্যে। যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের মেসেঞ্জারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, আমরা ডিটেলস জানিয়ে দিব। পরের ডিজাইন দেখেন, একদম অসাধারণ একটা ডিজাইন, একদম নতুনত্ব, লেটেস্ট আপডেট, একদম সারা বাংলাদেশে ওয়ান পিস। যদি বলেন চ্যালেঞ্জ, অবশ্যই আমি চ্যালেঞ্জ করতে প্রস্তুত আছি আপনাদের জন্য। এটা হচ্ছে বাংলাদেশে ওয়ান পিস। এটা নিচে দেখতে পাচ্ছেন 5টা ঝুমকা দেওয়া আছে, চার সাইডে 4টা, মিডিল পয়েন্টে একটা, উপরে হচ্ছে বড় একটা ঝুমকা দিয়ে উপরে একটা পাশা। একদম আধুনিক একটা ডিজাইন, আধুনিকতার ছোঁয়া এই ঝুমকাটার মধ্যে রয়েছে। 21 ক্যারেটের হলমার্ক করা এই ঝুমকাটার ওজন হবে 3 ভরি 14 আনা, 3 ভরি 14 আনা। পরের ডিজাইনে চলে যাই। আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন। আমি জানি আপনারা সব সময় নতুনত্ব খোঁজেন, নতুনের পূজারি সবাই, যে নতুন নতুন ডিজাইন এবং আনকমন ডিজাইনগুলো যে ইউজ করবেন, অন্যরা দেখে অবাক হবে কোথা থেকে এনেছেন। দেখুন ডিজাইনগুলো, এটা হচ্ছে তাজমহল ডিজাইন, এখানেও 3 স্টেপ ঝুমকা দেওয়া আছে, তাজমহল ডিজাইন। এটা হচ্ছে 21 ক্যারেটের হলমার্ক করা, 3 ভরি 14 আনা। 3 ভরি 14 আনাতে পেয়ে যাবেন এই সুন্দর নান্দনিক কারুকাজের 3 স্টেপ ঝুমকাটি। আমাদের কিন্তু ঢাকা সিটিতে 4টা শোরুম রয়েছে, আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। Jamuna future park, Uttara north tower, আমি যে ব্রাঞ্চ থেকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সর্ববৃহৎ showroom, Bashundhara city level 7 block C, দোকান নং 15, 16, 23 এবং 24। আমাদের আর একটা শোরুম রয়েছে ঢাকা নিউ মার্কেটে। 4টা শোরুম, আপনি যে কোনো শোরুম ভিজিট করে কিন্তু আমাদের যে কোনো গহনা কেনাকাটা করতে পারবেন। আর আমি বলবো যে আপনাদের বাসার থেকে বা আপনার লোকেশন থেকে যে শোরুমটা কাছে হবে সেই শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে 3 স্টেপ ঝুমকা, প্রত্যেকটা ঝুমকায় হবে অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর এবং রাজকীয় ডিজাইন। এটা হচ্ছে অনলি 3 ভরি ওজনের মধ্যে 21 ক্যারেটের হলমার্ক করা, 21 ক্যারেটের হলমার্ক করা 3 ভরি ওজনের মধ্যে। পরের ডিজাইনে চলে যাব। আপনাদের জন্য সুখবর আছে, সেটা হচ্ছে যে আপনারা যারা ঢাকা সিটির বাইরে থাকেন সেই সব আপুদের জন্য, যারা আমাদের গৌরব জুয়েলার্সের উপর বিশ্বাস করেন, আমাদের থেকে কেনাকাটা করতে চান, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনাকাটা করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে অথবা আমাদের ফেসবুকের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। যে আইটেম আপনার দরকার আপনি অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন 2 স্টেপ ঝুমকা, ঝুমকাটা বেশ বড় সাইজের হবে। এটা হবে 2 ভরি 7 আনা, 2 ভরি 7 আনা 21 ক্যারেটের মধ্যে। পরের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, ওয়াও, অসম্ভব সুন্দর ডিজাইন। ঝুমকাগুলো একদম লেটেস্ট আপডেট। গৌরব জুয়েলার্সের গহনা মানেই কিন্তু বিশুদ্ধতার শতভাগ নিশ্চয়তা। প্রত্যেকটা গহনাতে কিন্তু হলমার্ক করা থাকবে। 21 ক্যারেটের এই ঝুমকাটার ওজন হবে হচ্ছে 3 ভরি 13 আনা, 3 ভরি 13 আনা। যে সাইজগুলো, যে ডিজাইনগুলো দেখছেন আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আপনাদের প্রয়োজনীয় যে বাজেট বা যে ওজনের মধ্যে আপনারা গহনা চাচ্ছেন সেই ওজনের মধ্যেই কিন্তু আমরা আপনাকে গহনা তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে অর্ডার দিতে হবে, অর্ডারের প্রেক্ষিতে আমরা হচ্ছে এটা রিসাইজ করে আপনার বাজেটের মধ্যে মেক করে দিতে পারবো। দেখতেই পাচ্ছেন অবশ্যই আপনারা নিজেও বুঝবেন ডিজাইন দেখলেই যে এই ডিজাইনগুলো আগে পরে কখনোই দেখেননি, কখনো দেখেননি যে একদম আনকমন এবং নতুনত্ব ডিজাইন, প্রত্যেকটাই একদম নিখুঁত ফিনিশিং করা, 21 ক্যারেটের হলমার্ক করা। এই ঝুমকাটা দেখতে পাচ্ছেন, দুটো ঝুমকা দেওয়া আছে। এটা অনলি 3.5 ভরি ওজন হবে। অনলি 3.5 ভরিতে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের নতুন এবং আনকমন ঝুমকার কালেকশন। কালেকশনগুলো দেখানোর চেষ্টা করলাম। এই টাইপের আরো অসংখ্য ডিজাইন কিন্তু গৌরব জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধুমাত্র রিকোয়েস্ট থাকবে, একবারের জন্য হলেও আমাদের গৌরব জুয়েলার্সে যে কোনো আউটলেট ভিজিট করবেন, তাহলেই আপনাদের পছন্দের যে কোনো জুয়েলারি কালেকশন অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। 350 ভরির ঝুমকার কালেকশন শুধুমাত্র ঈদের জন্য, আপনাদের জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন নতুন সব জুয়েলারি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই গৌরব জুয়েলার্সের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।